আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের রেগুলার এই ভিডিওগুলো দেখেন, সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং রবিবার এই তিনটা দিন আমাদের স্পেশাল অফার থাকে আর স্পেশাল একটা ভিডিও থাকে। এই শুক্রবারে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা ক্যাশব্যাক অফার এবং 2 in 1 combo pack gift আকারে পাবেন। তার সাথে পাবেন একটা IT ভ্যালির পক্ষ থেকে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার, যারা ল্যাপটপ পারচেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ফোন করতে পারেন। সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের IT valley shop খোলা থাকে। এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হচ্ছে আমাদের দোকান পাবেন। এটা যারা উত্তরা থেকে এবং মতিঝিল থেকে, যে যেখান থেকে আসেন না কেন, চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে একটা অফার থাকবে, মাত্র 14,500 টাকা থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত এই বাজেটে আমরা বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো। সো ভিউয়ার্স, আসুন আমরা একে একে দেখে নেই কি কি কনফিগারেশনে আছে। এখানে 14,500 টাকায় 9 generation Celeron quad core processor, ডেলের Latitude series, 4 GB RAM, 128 GB SSD, minimum প্রাইসে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, পারচেস করতে পারবেন মাত্র 14,500। যারা লার্নিং পারপাস ল্যাপটপ ইউজ করতে চান বা পারচেস করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। অনেকে আছেন যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট প্র্যাকটিস করতে চান, ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করতে চান, পাশাপাশি ছোটখাটো ফটোশপ, ইলাস্ট্রেটরের এই জাতীয় কাজ শিখতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। চাইলে বাচ্চাদেরও কিন্তু এই ল্যাপটপটা আপনারা পারচেস করে দিতে পারেন, কারণ খুবই কোয়ালিটি সম্পন্ন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3189, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, প্রিমিয়াম কোয়ালিটির। এটা পারচেস করতে পারবেন 17,500, 8 GB RAM, 4 GB share graphics এবং 128 জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T440s, minimum প্রাইজে একটা বেস্ট একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে এই কোর i5-এর চতুর্থ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ড্রাইভ। প্রাইসটা পড়বে মাত্র 21,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমাদের কাছে T460 আছে, Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 25,500। কেউ যদি একদম সুপার কোয়ালিটির product rough and tough use করতে চান, T470 দেখতে পারেন, মাত্র 28,500, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আজকের ভিডিওতে যত ল্যাপটপ দেখাবো, সবচেয়ে স্ট্রং ল্যাপটপ হচ্ছে এটা। এই ল্যাপটপটা পারচেস করলে আপনারা কম হলেও মিনিমাম 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এরকম একটা কন্ডিশনে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই ল্যাপটপটা। কেউ যদি এইচপির ভিতরে মিনিমাম প্রাইসে পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন, HP EliteBook 840 G3, যেটা কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 25,500। এখন চলে আসি, আমরা যে এই ল্যাপটপগুলো সেল করি, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে 25,500 টাকার উপরে যেই ল্যাপটপই পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো কিনেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি সেখানে এক বছর। এক বছর কেন দিতে পারি? কারণ আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে বা চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এর জন্য কিন্তু প্রাইসও কিছুটা কম বেশি হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করবে আপনারা পারচেস করবেন। 840 G6 8 GB 256 GB দিয়ে পারচেস করতে পারবেন, বর্তমান প্রাইস 35,500। HP EliteBook 840 G8 Core i5 11 generation purchase করতে পারবেন মাত্র 50,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। G8 Ryzen processor দিয়ে পারচেস করতে পারবেন 48,500, দুইটা ভেরিয়েন্ট আছে। এবং G7 purchase করতে পারবেন Core i5 10 generation processor দিয়ে মাত্র 44,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480s। আজকের ভিডিওর এই ল্যাপটপটা হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 8 Gen, একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলিতে আমরা 6 থেকে 7 ঘন্টা, কোনো কোনো ল্যাপটপে 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। যারা T490 purchase করতে চান, তাদের জন্য কালেকশন আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, Core i5 8 Gen, 8 GB RAM, 16 GB RAM, দুইটা ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপ সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কোয়ালিটি আছে, মিনিমাম 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। স্ট্রং ব্যাটারি হেলথ এবং স্ট্রং ব্যাটারি ব্যাকআপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে নতুন স্টক আমাদের T14s, যেটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে ফাটাফাটি প্রাইস এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপের। আমরা যদি ডেল ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখি, এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের আছে একদম মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির product, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, just brand new কন্ডিশনের মতো, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। 7300 আছে, 16 GB RAM, 256 GB SSD, purchase করতে পারবেন মাত্র 34,500 টাকা। Core i5 8 Gen, narrow বেজেলের display. এর সাথে আছে 7490, এটা পারচেস করতে পারবেন 36,500। Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, touch screen, non touch screen, দুইটা ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে যারা ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে যারা ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু আমাদের কাছে এই ল্যাপটপেই না, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপও কিন্তু ছড়াছড়ি। এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে, এখানে brand new open box, seal box সবগুলো কালেকশন আছে। এখানে অ্যাপেলের macbook কালেকশন আছে। সো আপনারা শপ ভিজিট করে প্রত্যেকটা ল্যাপটপ পর্যাপ্ত পরিমাণে দেখে শুনে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। যদি কেউ চান যে আমাদের শপ থেকে ব্যাটারি ব্যাকআপ 6-7 ঘন্টা বসে যেই ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ মেনশন করা থাকে, এই ব্যাটারি ব্যাকআপ চেক করে পারচেস করবেন, আমাদের কোনো প্রবলেম নাই। আপনারা সময় নিয়ে আসবেন, চেক করেই পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটিস আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
নেক্সট হচ্ছে সারফেস ল্যাপটপ 2, 3, 4। এটা হচ্ছে Core i5 8 Gen, Core i5 10 Gen এবং Core i5 11 Gen। Minimum price হচ্ছে একদম রিজনেবল প্রাইস 48,500। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের মতো এরকম কাছ থেকে কেউ আপনাদেরকে দেখাবে না যে কতটুক ফ্রেশ কন্ডিশন আছে। সবাই আমাদের দেখা দেখি বলে যে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা সেল করি না, বাট আমরা একদম আপনাদেরকে নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দিই, প্রত্যেকটা মেনশন করে দেই যে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। সারফেস ল্যাপটপ 3, এটা 55,500, Core i5 10 Gen, 8 GB RAM, 256 GB SSD, সবগুলোর ব্যাটারি হেলথ একদম স্ট্রং। এটাতে পাবেন 5 ঘন্টা plus battery backup। Surface laptop 4, 62,500, Core i5 11 Gen, এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন 7 থেকে 8 ঘন্টা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুক্রবার, শনিবার, মঙ্গলবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে একটা ব্যাগ পাবেন IT ভ্যালির পক্ষ থেকে ক্যারি করার জন্য। এর সাথে পাবেন USB keyboard mouse, 2 in 1 combo pack। দেখতে পাচ্ছেন, এখানে মেনশন করা আছে 2 in 1 combo pack। So যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করতে পারেন। আর নেক্সটের ভিডিওতে আমরা আমাদের সেলফ থেকে অ্যাপেলের macbook প্রো, মাইক্রোসফটের কালেকশন এবং প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো থাকে, এই কালেকশনগুলো আপনারা জানতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।